মথুরাপুর এক নম্বর ব্লকের সন্তোষনগরে আজ দেশপ্রেমে ভরপুর আবহে উনআশিতম স্বাধীনতা দিবস উদযাপন করল বাইতুল হিকমা মিশন। সকাল থেকে এলাকা জুড়ে ছিল উৎসব মুখর পরিবেশ। একদিকে বজ্রগর্জন সহ হালকা বৃষ্টি, অন্যদিকে দেশাত্মবোধের উচ্ছ্বাস, দুটো যেন মিলে এক অনন্য দৃশ্যের জন্ম দেয়। হাতে জাতীয় পতাকা, কাঁধে ব্যাগে করে দেশাত্মবোধক গান বাজানোর যন্ত্র, আর কণ্ঠে উদ্দীপ্ত স্লোগান, শহীদের রক্ত হবে নাকো ব্যর্থ। এই দৃশ্য যেন স্বাধীনতার ইতিহাসকে নতুন করে স্মরণ করিয়ে দেয়। প্রায় তিন কিলোমিটার দীর্ঘ র্যালি সন্তোষনগরের প্রধান পথ ঘুরে বিদ্যালয় প্রাঙ্গণে এসে শেষ হয়। পথে পথে এলাকাবাসী ফুলের বর্ষণ করে অংশগ্রহণকারীদের অভিবাদন জানান। শিশুরা স্কুল ড্রেস পরে হাতে ছোট্ট তেরঙ্গা নিয়ে দৌড়ে দৌড়ে র্যালিতে মিশে যায়, যা অনুষ্ঠানকে আরো প্রাণবন্ত করে তোলে। র্যালি শেষে বিদ্যালয় প্রাঙ্গণে অনুষ্ঠিত হয় পতাকা উত্তোলন ও শহীদ স্মরণ অনুষ্ঠান। জাতীয় পতাকা উত্তোলনের সময় বাজতে থাকে জাতীয় সঙ্গীত, সবাই একসাথে দাঁড়িয়ে গেয়ে ওঠে জনগণ মন। এরপর ছাত্রছাত্রীদের পরিবেশনায় হয় দেশাত্মবোধক গান, কবিতা আবৃত্তি ও নৃত্য। বাইতুল হিকমা মিশনের কর্ণধার মেহতাবউদ্দিন গাজী আবেগভরা কণ্ঠে বলেন, স্বাধীনতা দিবস শুধু আনন্দের দিন নয়, এটা এক গভীর দায়িত্ববোধের দিন। আমরা যাদের ত্যাগের বিনিময়ে স্বাধীনতা পেয়েছি তাদের প্রতি কৃতজ্ঞতা জানানোই আমাদের কর্তব্য। প্রতি বছর আমার মিশনের ছাত্রছাত্রীদের নিয়ে আমি আয়োজন করি যাতে তারা দেশের প্রতি ভালোবাসা ও কর্তব্যবোধ শিখে। সকালে বৃষ্টিকে উপেক্ষা করে প্রচুর মানুষ এদিন অনুষ্ঠানে যোগ দেন। এলাকার প্রবীণ মানুষ থেকে শুরু করে নতুন প্রজন্ম সকলের উপস্থিতিতে বিদ্যালয় প্রাঙ্গণ উপচে পড়ে। অনুষ্ঠান শেষে শহীদদের উদ্দেশ্যে এক মিনিট নীরবতা পালন করা হয় এবং সবাই মিলে স্লোগান দেন, শহীদের রক্ত হবে না ব্যর্থ। দিনভর বিদ্যালয় চত্বরে চলতে থাকে দেশাত্মবোধক সঙ্গীত। ছোট ছোট শিক্ষার্থীরা এদিনের গুরুত্ব বোঝাতে নানা রঙে আঁকিয়ে তোলে স্বাধীনতার চিত্র। অনেকেই জানান, বাইতুল হিকমা মিশনের এই আয়োজন শুধু স্বাধীনতা দিবস নয়, বরং দেশপ্রেমের এক অনুপ্রেরণার উৎস হয়ে দাঁড়িয়েছে। সন্তোষনগর থেকে রাকেশ শেখের রিপোর্ট, DN News Bangla.
আজকের সকালে প্রভাত ফেরির মধ্য দিয়ে উনআশিতম স্বাধীনতা দিবস আমরা উদযাপন পালন করলাম। প্রবল বৃষ্টি মাথায় নিয়ে আমাদের প্রায় সাড়ে চারশো ছাত্রছাত্রী নিয়ে প্রবল বৃষ্টির মধ্য দিয়ে প্রভাত ফেরি করে আমরা এখানে জাতীয় পতাকা উত্তোলন উত্তোলন করলাম করলাম। এই জাতীয় পতাকা উত্তোলনের মধ্যে দিয়ে আমাদের যে সমস্ত বীর সৈনিক, স্বাধীনতা সংগ্রামী শহীদ হয়েছেন তাদের স্মৃতি কামনা করে আমরা সবাই ছাত্রছাত্রী সমবেদনা জানাচ্ছি। সাথে সাথে তাদের যে তাদের যে উৎসর্গ, প্রাণ উৎসর্গ, জীবন উৎসর্গ দিয়ে আমরা আমাদের স্বাধীনতা দিয়েছে, সেই স্বাধীনতা আমরা যেন আগামী দিনে সুন্দর একটা ভারতবর্ষ একটা সুন্দর উপহার দিতে পারি। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে কি শিখ, কি খ্রিস্টান, কি জৈন, কি হিন্দু, কি মুসলমান, আমরা সবাই সম্প্রীতি বাতাবরণ নিয়ে আগামী ভারতবর্ষে সুন্দরভাবে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা বসবাস করতে পারি, এই বার্তা দিচ্ছি। সাথে সাথে বার্তা দিচ্ছি যে আগামী দিনে আমাদের যে সমস্ত ছাত্র ছাত্রীরা তাদের ভবিষ্যৎ নিয়ে আমরা যেন মা বাবা এবং মা যাতে আমরা সবাই সুন্দরভাবে নিশ্চিন্তা আমরা পড়াশোনা করাতে পারি, সেই জন্য ভারতবর্ষ, যে ভারতবর্ষ নেতাজি চেয়েছিলেন, যে ভারতবর্ষ মহাত্মা গান্ধী চেয়েছিলেন, যে ভারতবর্ষে আশফাকুল্লাহ চেয়েছিলেন, যে ভারতবর্ষে মৌলানা আবুল কালাম আজাদ চেয়েছিলেন, আমরা সেই ভারতবর্ষের সেই স্বপ্ন আমরা যেন ধরে রাখতে পারি, সেই স্বপ্ন তৈরি করতে পারি, সেই জন্য আমাদের এই প্রেরণা, সেই জন্য আমাদের এই এই পরিশ্রম আমরা আগামী দিনে সুন্দরভাবে উদযাপন করতে পারি। এই স্বাধীনতা উপলক্ষে আমরা বিভিন্ন সাংস্কৃতিক প্রোগ্রাম, বিভিন্ন খেলাধুলার মধ্য দিয়ে এবং আমাদের এই বায়তুল হিকমা মিশনের সমস্ত যে সমস্ত ছাত্র ছাত্রীরা আছে তাদেরকে খেলাধুলা, তাদের সাংস্কৃতিক আবৃত্তি, তাদের আবৃত্তি এবং গজল এবং নাটক, এই সমস্তের মধ্যে দিয়ে আজকের আমরা সমাপ্তি ঘোষণা করব। হ্যাঁ, এই আমার নাম মেহতাবউদ্দিন গাজী, ডাক নামে সবাই জানে পল্টু, বায়তুল হিকমা মিশনের সেক্রেটারি।
নাম বাইতুল হিকমা মিশন।
ধন্যবাদ।
আমরা এই আজ সকাল থেকে শুরু করে আজ সকাল থেকে আমরা অনেক হাঁটাহাঁটি করে ওই পতাকা উত্তোলনের যে মানে যেটা সাজায় ওটা করেছি। তারপর আজ সকাল থেকে ওই আমরা পথর্যালির মাধ্যমে প্রায় চার কিলোমিটার হেঁটে মানে লালপুর সন্তোষনগর হয়ে মিস্ত্রিপাড়া কাবিলপাড়া হয়ে আমরা ফের মিশনে ফিরেছি। আর এই মানে ওটা আমরা করেছি। তার সাথে আমাদের আমাদের মাননীয় মানে মিশনের কর্ণধার মহতাবুদ্দিন গাজী ছিলেন আমাদের সাথে। তারপর এসে আমরা ওই মানে ওই চার কিলোমিটার পথর্যালির পর আমরা আসলাম, এসে আমাদের আমাদের মিশনের কর্ণধার মাননীয় মহতাবুদ্দিন গাজী উনি পতাকাটা উত্তোলন করলেন। তারপর যেসব মানে যে সমস্ত শিক্ষক শিক্ষিকা মণ্ডলী ছিলেন মাননীয়, তারা সবাই মানে শহীদ মানে শহীদ বরণে মাল্যদান করলেন। এই নিয়ে আমাদের আজ মানে অনুষ্ঠানটা এখন আপাতত এখানে সমাপ্ত হলো, সমাপ্ত হয়নি মানে এবার এরপর এবার বাচ্চাদের অনুষ্ঠান হবে। আর কাল কাল হ্যাঁ বিভিন্ন এখনও কর্মসূচি আছে। আর কাল কালকের থেকে অনুষ্ঠান হচ্ছে। গতকাল রাত থেকে মানে বিকাল থেকে আমাদের অনুষ্ঠান হচ্ছে। সে অনুষ্ঠান হয়েছিল, বাচ্চাদের খেলা হয়ে গিয়েছে। তারপর এখন আবার মানে সন্ধ্যায় সাংস্কৃতিক অনুষ্ঠান হয়েছে। আমাদের স্কুলের ছাত্রছাত্রীর সংখ্যা মোট সাড়ে মানে চারশো, প্রায় চারশো চারশো ছাত্রছাত্রী নিয়ে আজ ওই পথরালি হয়েছে। আমরা আমার নাম রেহান পাইক, বাড়ি এই সন্তনগরে। আর তারপর আমাদের আমরা ওই শহীদদের মানে স্বাধীনতা সংগ্রামীদের শরণার্থে, স্বাধীনতা সংগ্রামীদের মানে ওই স্মৃতির জন্য যা ওই ওই জন্য আমরা চার মিনিটের জন্য মানে আমরা নীরবতা পালন করেছি।
বিশ্বাস, গুণমান আর শুদ্ধতার প্রতীক নিউ শ্যামা জুয়েলার্স। আমরা নিয়ে এসেছি হলমার্কযুক্ত বাইশ ক্যারেট সোনার গহনার বিপুল সংগ্রহ। হার, বালা, নাকের নথ, কানের দুল থেকে শুরু করে বিয়ের গহনা সবকিছুই সাশ্রয়ী দামে ও আকর্ষণীয় ডিজাইনে। বিশ্বস্ত প্রতিষ্ঠান, খাঁটি সোনার গ্যারান্টি। প্রোপাইটার অমিত পুরকাইত ও দিলীপ কুমার পুরকাইত। আমাদের ঠিকানা রায়দিঘি বাজার ব্রিজের একদমই পাশে। যোগাযোগ করুন nine seven three three five zero one five three eight অথবা seven zero zero one one nine four nine five four. New Shyama jewellers, যেখানে গহনার সঙ্গে জড়িয়ে আছে আপনার স্বপ্ন, বিশ্বাস। আজই আসুন, দেখে যান আমাদের কালেকশন।
স্বাদ ও মানের একমাত্র ঠিকানা আহার কেবিন অ্যান্ড রেস্টুরেন্ট। আপনার পছন্দের সব স্ট্রিট ফুড আর রেস্টুরেন্ট ডিশ এখন এক ছাদের তলায়। আমাদের এখানে পাবেন সুস্বাদু chicken roll, egg roll, veg roll, গরম গরম স্টিম ও ফ্রাই মোমো, চিকেন ও veg, chilli chicken, fried rice, veg ও চিকেন নুডলস, মন মাতানো চিকেন ও মাটন বিরিয়ানি, এগ বিরিয়ানি। পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশে, রুচিশীল পরিবেশে উপভোগ করুন প্রতিটি খাবার। পারিবারিক খাওয়া দাওয়া, বন্ধুদের সাথে আড্ডা অথবা একা একা সময় কাটানোর আদর্শ স্থান আহার কেবিন অ্যান্ড রেস্টুরেন্ট। আমাদের ঠিকানা কোম্পানির ঠিক বাজার, রায়দিঘিগামী রোড। আমাদের ফোন নাম্বার হলো seven six zero two seven five five six two six. Ahar cabin, প্রতিদিনই খাওয়া এক উৎসব।